পরীক্ষা শেষ, এখন কি করবেন? সময় একটি মূল্যবান বিষয়, তাই নিজেকে কম্পিউটার কোর্স শিখে অভিজ্ঞ করুন। কারণ সময় নষ্ট করার জন্য নয়, সময় হলো স্কিল ডেভেলপ করা। শাওন ডিজিটাল IT centre নিয়ে এসেছে বিশেষ কম্পিউটার কোর্স, যেখানে আপনি শিখবেন basic to advance computer course, পাশাপাশি M S Office, Word, Excel, PowerPoint চাকরির জন্য যেটি মাস্টার পয়েন্ট। এছাড়াও গ্রাফিক ডিজাইন, ফটোশপ ও গ্রাফিক ডিজাইন যেটি ক্রিয়েটিভ কোর্স। পাশাপাশি রয়েছে Facebook, YouTubing, video making, content creation course এবং স্পেশাল ভিডিও এডিটিং কোর্স। এছাড়াও আমাদের রয়েছে ফ্রিল্যান্সিং পরিচিতি কোর্স। স্কিল ডেভেলপ করে টেক জগতে কেরিয়ার করুন। এই কোর্সগুলি সহ আপনারা পাচ্ছেন তিন মাসের কোর্স। আমাদের এক্সপার্ট ট্রেনারদের হাতে কলমে প্রশিক্ষণ নিন, পাচ্ছেন অনলাইন সার্টিফিকেট। চাকরি, ফ্রিল্যান্সিং বা উচ্চশিক্ষা সব ক্ষেত্রেই এগিয়ে থাকুন। সীমিত সময়ের অফার, এখনই ভর্তি হয়ে উপভোগ করুন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের ব্যাচ শুরু হয় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনার সুবিধা মতো সময়ে ক্লাস করুন, সিট সীমিত, তাই দেরি না করে আজই রেজিস্ট্রেশন করুন নিচে দেওয়া ফর্মে। এবং আমাদের যোগাযোগের ঠিকানা খোলাপাড়া পশ্চিম বাজার হাই স্কুল সংলগ্ন বাই বাই মার্কেট। আমাদের mobile zero one seven six zero three six four three six eight. Visit করুন আমাদের ফেসবুক আইডিতে W W dot Facebook dot com slash Shaon D I T C. আজই ইনভেস্ট করুন আপনার স্কিলে, গড়ুন smart career. Shaon digital I T centre আপনার সাফল্যের পার্টনার। শাওন ডিজিটাল IT সেন্টারে শিখে এখন অনেকেই স্মার্ট লাইফ গড়েছে দেশে এবং বিদেশে। সময়ের সাথে তাল মিলিয়ে আপনিও এগিয়ে যান সবার সাথে আধুনিক ডিভাইসের সাথে। ভিডিওটি শেয়ার করুন, বন্ধুদেরকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।